চব্বিশ এবং পঁচিশ অর্থ বছরে আজকের এই সেমিনারে সম্মানিত অতিথিবৃন্দ যারা ময়মনসিংহ ডিভিশন থেকে এসেছে, সেই সাথে অত্র এলাকার কৃষক পর্যায়ের বিভিন্ন প্রতিনিধিবৃন্দ, সেই সাথে রাজনৈতিক নেতৃবৃন্দ, সুশীল নেতৃবৃন্দ, সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আজকের এই সেমিনারটি নিঃসন্দেহে একটি প্রশংসনীয়। বাংলাদেশের কৃষি অর্থনীতি এবং এই খাদ্য নিরাপত্তা সহ বিভিন্ন কিছুর ক্ষেত্রে অবশ্যই এই সেমিনারগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি মনে করি বাংলাদেশের খাদ্য নিরাপত্তার জন্য এরকম সেমিনার অতীব জরুরি। সেক্ষেত্রে বলবো যে মাঠ পর্যায়ে কীরকম কাজ হচ্ছে, সেক্ষেত্রে এখানে যারা অতিথিবৃন্দ আসছেন ওনাদের কাছে দাবি জানাবো মাঠ পর্যায়ে কীভাবে কাজ হচ্ছে সেগুলো আপনাদেরকে অবশ্যই তদারকি করতে হবে। আমরা আমি কয়েকটি প্রতিবেদন করতে মাঠ পর্যায়ে দিয়ে দেখে এসেছি যে মাঠের যে পর্যায়, বিশেষ করে আমি সাম্প্রতিক সময় যে একটি কাজ করেছি সেটি পাটের উপরে আমি দেখেছি যে এখানে কৃষকদের দুর্দশার কথা আমি নিজের চোখে দেখে এসেছি, হয়তো সামনে এই প্রতিবেদনটা প্রচারিত হবে। সেক্ষেত্রে আমি বলবো যে এই সেমিনারগুলোর পাশাপাশি মাঠ পর্যায়ে যেন কাজ হয় এবং এইগুলো যেন অর্থবহ হয় সেগুলোর ক্ষেত্রে আপনারা অবশ্যই গুরুত্ব দিবেন। আপনাদের সকলকে ধন্যবাদ। এখানে অবশ্যই কৃষক পর্যায়ে যারা আছে তারাই কথা বলবেন এবং এখানে যারা অতিথিবৃন্দ আছেন ওনারা কথা বলবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অত্যন্ত মূল্যবান কথা বলার জন্য। এই পর্যায়ে অনুষ্ঠানের মূল আকর্ষণ আমাদের শ্রদ্ধাভাজন স্যার, ময়মনসিংহ অঞ্চলের অতিরিক্ত পরিচালক স্যার।
অবশ্যই এই সেমিনারগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি মনে করি বাংলাদেশে
সুযোগ্য আটপাড়া কৃষি কর্মকর্তা মহোদয় উপস্থিত আছেন, বিভিন্ন অঞ্চল থেকে আগত আমার প্রাণপ্রিয় কৃষক কৃষাণী ভাই বোনেরা, গ্রহণ করুন আটপাড়া থানা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রশিক্ষণে আসলাম, প্রশিক্ষণে অথবা সম্মেলনে আসলাম, আসার পরে এখানে একটা বই দেন অথবা কোনো একটা পুরস্কার দেন, সেটি আমাদের কিন্তু মূল উদ্দেশ্য নয়। আমরা এখান থেকে কিছু শিক্ষণীয় কথাবার্তা আছে, শুধু খালি এই সেমিনারই নয়, বিভিন্ন সময় কৃষির প্রশিক্ষণ হয়, আসলাম গেলাম, একটা কিছু দেন ওনারা, সেটাই বড় কথা না, সেখান থেকে কিছু অর্জন করে আমাদের কৃষকদের মধ্যে যেন আমরা এটা ছড়াইয়া দিতে পারি, সেই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি আসলে বক্তব্য দেব না, আমি হচ্ছে একটা
প্রসারণ অধিদপ্তর ময়মনসিংহ অঞ্চল ময়মনসিংহ এবং সভাপতি হিসাবে উপস্থিত আছেন জেলা প্রশিক্ষণ অফিসার জনাব ডক্টর চন্দন কুমার মহাপাত্র।
সেগুলো আপনাদেরকে অবশ্যই তদারকি করতে হবে। আমরা আমি কয়েকটি প্রতিবেদন
অনেকে ধানের ব্লাস্ট সম্বন্ধে জানে, অনেকে মাজরা পোকা সম্বন্ধে জানে, অনেকেই একটা।
সেক্ষেত্রে বলবো যে মাঠ পর্যায়ে কীরকম কাজ হচ্ছে, সেক্ষেত্রে এখানে যারা অতিথিবৃন্দ আসছেন ওনার সেগুলো আপনাদেরকে অবশ্যই তদারকি করতে হবে। আমরা আমি কয়েকটি প্রতিবেদন।
আমন্ত্রণ জানাচ্ছি আমাদের কৃষক ভাইদের কাছ থেকে কিছু আমরা শুনতে চাচ্ছি, তাদের অভিজ্ঞতা, মতামত ও ভবিষ্যৎ প্রত্যাশা নিয়ে।
এখানে আমরা বিনা চাষে সরিষা করেছি। আপনাদের আটপাড়ায় প্রচুর জমি আছে, নিচু জমি, পানি চলে যাবে কাদার মধ্যে। সব সার আগে দিবেন, আগের দিন কাদার মধ্যে ছাই দিবেন, গোবর সার দিবেন, ডিএপি দিবেন, জিপসাম দিবেন।